Good morning. তো সকালটা তো অনেকক্ষণ হয়ে গেছে, তো এখন বাজে এই সাড়ে দশটার মতো। ভিডিও ফিডিও রেডি করে এই আপলোড দিলাম। সকাল থেকে দাঁতের গোড়ায় প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে, তো আজকের ভয়েসটাও ভিডিওতে কেমন হয়েছে বলতে পারবো না। তো হাঁ করতে পারছিলাম না আমি, হাঁ হাঁ করতে গেলে দাঁতে ব্যথা লাগছে, মনে হচ্ছে যেন দাঁতটা তুলে ফেলতে হবে। কিন্তু এখন হচ্ছে কি হসপিটালে এখন ডাক্তার বসছে না, তো কি করব দেখি, মনে হয় প্রাইভেটেই দেখাতে হবে, জানি না। কদিন ব্যথার বড়ি খেয়ে থাকি, দেখি কি করা যায় দাঁতের অবস্থা। তো এই সাইডের শেষ মাথার দাঁতটা হচ্ছে যে প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে, যেটা হচ্ছে যে গজ দাঁত, যেটা সেই হাফ চামড়ার ভেতরে থাকে হাফ বাইরে, তো ওটাই এখন ব্যথা করছে প্রচণ্ড পরিমাণে। তো একটু দেরি হয়ে গেল ভিডিও স্টার্ট করতে সকাল থেকে। তো একটু দেশ, আমাদের দেশের আর কি খবর টবর শুনছিলাম, ওই জন্য দেরি হয়েছে। আর কালকে রাত্রে ভিডিও এডিট কি থাম্বনেল ফাম্বেল কিচ্ছু করে আমি শুইনি, তো তার জন্য আরও বেশি আর কি দেরি হয়ে গেল। নাহলে আমি ওই ভিডিও থাম্বনেল আর এডিটটা করে রাখি, সকালে ভয়েসটা দিয়ে দিই, ব্যাস মিটে যায়। কিন্তু আজকে কালকে আমি কিছুই করে রাখিনি কো, এত পরিমাণে গরম লেগেছে, দেখতেই পাচ্ছ কি অবস্থা আমার। আর উপরে রান্না করতে খুবই কষ্ট হচ্ছে, যেহেতু ছাদের তাঁত নামছে, আর অ্যাডভেস্টার তো আছেই, আবার ছাদ যেহেতু এটা নিচে হলে কষ্টটা কম হতো, কিন্তু ছাদে বললে আমার মনে হয় যেন বেশি কষ্ট হচ্ছে, কারণ আমি নিচেতে থাকি, নিচেতে আমাদের অতটা গরম করে না, কিন্তু ওপরে প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে। তো এখন রান্না করতে চলে এসেছি, মা গুছিয়ে টুছিয়ে দিল, ভাত হয়ে গেছে। মেয়ে আগের দিনের কালকে রাত্রের ভাত ছিল, ওইগুলোই আর কি আলু সেদ্ধ দিয়ে মেখে দিলাম, একটু চানাচুর দিলাম, আর কি পান্তা ভাত যাকে বলে, তো ওটাই খেয়েছে। আমি কিছু খাইনি কো, আমার প্রচণ্ড দাঁতে ব্যথা করছিলো তোমাদের বললাম, তো তার জন্য আর কি খাইনি। তো চলো এখন থাকতে আজকে ভিডিওটা স্টার্ট করছি, আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। আলু সেদ্ধ এখানে হচ্ছে যে আলু সেদ্ধ করা আছে, আর এখানে এখন পাট শাক ভাজছি আমি, পেঁয়াজ রসুন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পাট শাক ভাজছি, কেননা মাকে বললাম এই ভাতগুলো শাক ভাজা দিয়ে খেয়ে নিতে। আর আজকে রান্না হবে হচ্ছে যে গোটা গোটা ডিমের আলু দিয়ে ঝোল, আর হবে কলা ভাজা, আর হবে এই পাট শাক ভাজা। এই আজকে রান্না বান্না হবে।
তো দেখো আমার শাক ভাজা কমপ্লিট। আর একটুখানি ভাজবো, একটু ঝরঝরে হলে শাক ভাজাটা খেতে ভালো লাগে। তো তোমরা কে কে শাক মানে পাট শাক ভাজা খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাবে। আমার তো বেশ, আমার অতটা ভালোবাসি না, আমার শাশুড়ি মা শাক পাতা খেতে খুব ভালোবাসে। আমার অল্প একটুখানি হলেও চলে, কিন্তু আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি মার এক গাদা গাদা শাক ভাজা লাগে। আমার অতটা প্রিয় নয় শাক ভাজা, আমি এইটুখানি নিই, এইটুখানি শাক ভাজা। ওরা এতটা করে শাক ভাজা খায় ভাতের মধ্যে। একটু ঝরঝরে করে ভাজলে ভালো লাগে খেতে। তো চলো এই যে ডিমের ঝোল বসিয়ে দিলাম। লঙ্কার পরিমাণ কম দিয়েছি, কেননা মা কাঁচা লঙ্কা বেটে দিয়েছিল আদা রসুনের সঙ্গে। এমনি বুঝতে পারছি যে গরমে ডিম প্রচুর গরম। তো তরকারিপাতি হয়ে গিয়ে নিচে নিয়ে সব চলে যাবো। নিচে মা অলরেডি সব কিছু নিয়ে চলে গেছে। যেমন এই যে দেখো হাঁড়িতে ভাত নেই, জল আছে খালি, ভাত নিয়ে চলে গেছে। আর শাক ভাজা এসব সবই নিয়ে চলে গেছে, শাক ভাজা, কলা ভাজা, আর শুধু ডিমের তরকারিটা হয়ে গেলে ওটাও নিয়ে নিচে চলে যাব, কারণ ওপরে থাকাও যাবে না, খাওয়াও যাবে না, প্রচণ্ড অবস্থা খারাপ। আমার তো আরোই অবস্থা খারাপ, একটুখানি রান্না করতে এসে কী অবস্থা হয়ে যাচ্ছে। তো দেখি আজকে আবার হাজব্যান্ড এলে আবার ওর পেছনে লাগতে হবে, নিচে যাব নিচে যাব রান্নাঘর। তো মানুষের গরমটাই হচ্ছে যে বেশি দিনের জন্যে, শীতকালে আরাম পেলেও কিন্তু গরমটাতেই তো কষ্টটা বেশি হচ্ছে, কেননা গরমটা আমাদের মাসের পরিমাণটা বেশি, শীতের মাসের পরিমাণটা আমাদের কম। তো তার জন্য আর কি খুব কষ্ট হচ্ছে। দেখি কতটা কি করা যায়, যদি রাজি হয় তাহলে আমি ভাবছি রান্নাঘর নিচে নিয়ে আবার চলে যাব। তো দেখি ঘরের মিস্ত্রি ঘরে আছে, তার জন্য এই তাই যা পারি তাই করিয়ে নিই। দেখি আমাকে চারটে কথা শোনাবে, দেখি কি করে। পাখা দিলেও এখানে গরম করবে, কেননা এখানে গরম ভাব, পাখার হাওয়াটাও গরম লাগবে। আর না আমাদের তো ফ্রিজ নেই, তরকারি পাতি ভাত যাই রাখছি, যত বেলা করেই রান্না করছি, মানে সন্ধে পার হচ্ছে না, সব টক হয়ে যাচ্ছে, মানে সব নষ্ট হয়ে যাচ্ছে। এবার তুমি একবেলা মাপের মাপ তো রান্না করতে পারবে না, একটু রাত দুটো তো বেড়ে যাবে। তো তার জন্য আর কি আমাদের খুব অসুবিধা হচ্ছে। নিচে নিয়ে যাচ্ছি তখন তরকারি দিব্যি সাড়ে আটটা নটা অবধি থেকে যাচ্ছে। তো এত কিছু তো সব সময় বয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়।
তো চলো ডিমের ঝোলটা হোক, সকাল থেকে তেমন কিছু খাওয়া হয়নি। তো আজকে না তোমাদের ঘরে বলি একটু চা খেয়েছিলাম, দাঁতের গোড়ায় প্রচন্ড পরিমাণে ব্যথা করছে, তো একটু চা খেয়েছিলাম। তো দেখি ডিমের ঝোলটা হোক, অল্প একটু ঝোল আলু তুলেই কটা মতো দেখি ভাবছি মুড়ি খাবো। তো চলো। তো আমি কিছু কথা বলতে চাই। তো আমি একজন ছোট ব্লগার হয়ে তো বড় বড় ব্লগারদের ঘরে বলতে চাই যে আমাদের দেশে যে এত কিছু ঘটনা ঘটছে, তো যুদ্ধ চলছে, কেননা অপারেশন সিঁদুর চলছে, তো যেখানে দুজন মহিলা আমাদের জন্য এত কিছু করছে, তো আমাদের প্রত্যেকজনার উচিত যে তাদের নিয়ে একটু ভিডিও করার, তাদের সহযোগিতা দেওয়ার। তো আমি অনেক ভিডিওতে দেখছি যে তারা কিছুই করছে না, তো আমার ইচ্ছা হলো তাই আমি করেছি। তো আমি একজন ভারতীয় হয়ে একজন ভারতের বুকে আমি বাস করি, তো আমার একটা কর্তব্য যে আমি তাদের ঘরে আরও ইন্সপায়ার করি, তারা যেন আরও অনেক এগিয়ে যায়। তারা আমাদের জন্য এত লড়াই যুদ্ধ করছে, তো তারা যেন সুস্থ থাকুক, ভালো থাকুক, অনেক আগে এগিয়ে যেতে পারে তারা। তো এই অপারেশানটায় যে তারা সাকসেস হয়ে বাড়ি ফেরত এসেছে, তারা তাদের জন্যে গ্রেট স্যালুট আমার তরফ থেকে। তারা ভারতের বুকে মানে ভারতের মেয়ে হয়ে যে আর একটা হিন্দু মেয়ের সিঁথির সিঁদুরের বদলা নিতে পেরেছে, তো তার জন্যে আমি খুবই খুশি। কেননা যেটা উচিত ছিল যে তাদের সিঁথির সিঁদুরের কতটা দাম, যে একটা হিন্দু মেয়ের কাছে তাদের এইটু একটুখানি যে সিঁথির সিঁদুরের যে এতটা পরিমাণ দাম তাদের দিতে হয়েছে, তাদের সেই বদলা তারা নিতে পেরেছে, এখনও তারা নিচ্ছে। তারা যেন যুদ্ধে জয়ী হয়, তারা যেন সুস্থভাবে যেন ফেরত আসুক, তারা সুস্থ থাকুক, সবল থাকুক। আমরা ভালোভাবে যে এই যে বসে দাঁড়িয়ে আছি তাদের জন্যেই, তারা আমাদের জন্য এত যুদ্ধ করছে, এত লড়াই করছে, তারা যেন আরও ভালো থাকুক, আরও অনেক এগিয়ে যায়, তো এটাই আমি মন থেকে চাই। তো এইটুখানি আমার বলার, একটা মহিলা হয়ে আর একটা মহিলাকে ইন্সপায়ার করাটাই আমাদের খুবই দরকার। আমি দুই মহিলা যেন, মহিলা যোদ্ধা যেন অনেক বড় হয়, অনেক ভালো থাকুক, অনেক আরও এগিয়ে যাক, এটাই আমরা মন থেকে চাই। তো স্যালুট জানিয়ে তো ওদের ঘরে আমি এই কথাটা, এই অনুপ্রেরণাটাই আমি দিতে চাই। তো চলো, আমার রান্না বান্না হয়ে গেছে, তো এখন একটু কিছু খাবো, সকাল থেকে কিছু খাইনি। তো দেখি একটু মুড়ি ফুড়ি খাওয়া যায় কি। তো একটু ডিমের ঝোল দিয়ে যে মুড়ি খেয়ে নিচ্ছে এখন, খেয়ে নিয়ে দেখি ওসব সব ওলট পালট হয়ে গেছে, তো সব এখন গুছাবো, গুছিয়ে টুছিয়ে তারপরে এখন নিচে নামবো। তারপরে আগে খেয়ে নিই চলো। দেখা, ওর বাবা আজকে ওর বাবার পা হাত পা টিপে দিয়েছে, তাই ওর বাবা আজকে ওকে সন্ধ্যাবেলা একটা ঘুষই বলতে পারো, এটা একটা ঘুষ, চকলেটের ঘুষ, তাই তো? তাই তো
চকলেট পাওয়ার জন্য যা কিছু করতে হয়।
চকলেট পাওয়ার জন্যে ও আজকে ওর বাবার গা হাত পা টিপে দিয়েছে। কাল থেকে টিপে দিচ্ছে, কিন্তু আজকে পেয়েছে।
কেন কাল আজকে পেয়েছি।
হুম।
লা লা লা।
আর আমরা এখন বাইরেটায় বসে আছি, ওই বাইরে হাওয়া দিচ্ছে,
নাও মামা,
এই মাকে দিস নি, মাকে দিস নি, আমাকে দে, আমাকে দে, আমাকে দে,
হাওয়া আসছে। আমি খাবো না, আমার দাঁতে ব্যথা।
হুম, তোমার গা টিপে
দে একটু।
হাওয়া দিচ্ছে তাই এখানে বসে।
দিয়েছি,
লাইটটা একটু কম, ঘরের লাইটটা বন্ধ করে দাও, গরম হয়ে যাচ্ছে ঘর। আমি একটা পেয়েছি, এই যে ঝাল ঝাল কাটি ভাজা, মশলা কাটি ভাজা।
খেতে পারবে তোমার যে দাঁতে লাগা।
আমি এই সাইড দিয়ে খাবো।
হুম হুম
তো এখন আমি এই কাটি ভাজাটা খাবো। আর এখানে দরজা দিয়ে হাওয়া আসছে, তাই আজকে ঘরে বসিনি,
ওই পারে রেখে দাও, ওপারে
আজকে ঘরে প্রচুর গরম, তাই এখানে বসেছি। ঘরের পাখার হাওয়া প্রচণ্ড গরম হয়ে গেছে,
ছাদও যেতে গেছে, ফ্যানও যেতে গেছে।
প্রকৃতির হাওয়া প্রচুর ঠান্ডা, তাই এখন এখানে বসে বসে আমি খাবো না বাবা, আমার দাঁতে ব্যথা, তো এখন বসে বসে কাটি ভাজা খাবো।
এই পাশটা দিয়ে একটু খাও।
রাতের ডিনারে হবে হচ্ছে যে আলু সেদ্ধ ভাত, জল ঢেলে খাওয়া হবে। গরমে একদমই পারা যাচ্ছে না, প্রচণ্ড পরিমাণে গরম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকের মতো গুড নাইট অ্যান্ড টাটা।